ফেরাউনের স্ত্রীর নাম কি? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতে সর্বপ্রথম যিনি যাবেন তিনি আর কেউ নন। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, সর্বপ্রথম যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। জান্নাতে এক নম্বর যাবেন তিনি কে? মা আসিয়া। সুবহানাল্লাহ। আমি উত্তরবঙ্গে এক মাহফিলে গিয়েছিলাম, তা হাজার হাজার মানুষ, একজন আরেকজনের দেখা যায় না। শীতের সময় খুব বেশি, আপনাদের এলাকার শীতের দিনে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ হয়, গরমের দিনে তাই তো মাশাআল্লাহ মাঠ ভরে গেছে, কোন আলহামদুলিল্লাহ। তো জিজ্ঞেস করলাম, ভাই সর্বপ্রথম জান্নাতে যাবে কে? পিছন থেকে একজনের কয়, হুজুর শেখ হাসিনা। তা আমি চিন্তা করলাম, শয়তান কি আর গাছে ধরে? এক নম্বরে যদি এই বেটি জান্নাতে যায়, তাহলে এক নম্বরে জাহান্নামে যাবে কেটা? কথাটা ঠিক কিনা? আহা, আপনারা মনে হয় আবার রাগ করতেছেন নাকি? হুজুর কি কয়, কি যে তাফসির করে, এর মধ্যে আবার জাহান্নামে পাঠিয়ে দিল। সূরা সফ, আল্লাহ পাক এই কথাগুলোই বললেন, কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এক নম্বরে যিনি জান্নাতে যাবেন ফেরাউনের স্ত্রী আসিয়া, দুই নম্বরে জান্নাতে যিনি যাবেন তিনি হলেন আল্লাহ নবীর স্ত্রী মা খাদিজা, তিন নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি হলেন মারিয়াম, চার নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবীর মেয়ে হযরতে ফাতেমা। কয়জন হলো? আমার মায়ের, আমার ভাইয়ারা, আজকের এই মায়েরা যদি চারটি আমল করতে পারে, লিল্লাহে তাকবীর। এত আসতে কেন? লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এম হাসিবুর রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
অলির বারপাড়া ইসলামী।